পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলতেছে।
তারুন্যের উৎসব 2025 উপলক্ষে টাউন মডেল বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় ও টাউন মডেল বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা মাঠে নেমে পড়ি এবং স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য সবাইকে নিয়ে কাজে লেগে যাই। তখন উপস্থিত ছিলেন আমাদের সহকারী জেলা শিক্ষা কর্মকর্তা তহিদুল ইসলাম স্যার।
দেখাও, দেখাও, পরিষ্কার দেখাও। এই যে, এই যে পরিষ্কার করা হচ্ছে। দেখি তোমরা কি পরিষ্কার করতেছো, দেখাও আমারে। এই দেখাও, কি পরিষ্কার করছো? এই দেখাও না, দেখাও, দেখাও, এই যে। দিছো না তো, দিলাইছো। হ্যাঁ, আস্তে, আস্তে, আস্তে।
নিমিষেই পরিষ্কার হয়ে গেল আমাদের স্কুল, আর ময়লাগুলো সব চলে গেল পৌরসভার সেই ডাস্টবিন গাড়িতে।